আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি মেট্রোতে যাতায়াত করার জন্য যে কার্ডটি ব্যবহার করে থাকেন অর্থাৎ র্যাপিড পাস অথবা এমআরটি পাস, এটিতে বিকাশ থেকে রিচার্জ করার জন্য আপনাকে যেটি করতে হবে, ফার্স্টে আপনি আপনার বিকাশ অ্যাপসে চলে যাবেন। দেন ইন্টারফেসটি কিন্তু এমন আসবে, তখন আপনি একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনি দেখতে পাবেন যে এখানে সাজেশন লেখা। তো সাজেশন লেখা থেকে আপনি একটু ডান দিকে যাবেন, যাওয়ার পরে এখানে দেখতে পাবেন যে মেট্রো রেল। তো মেট্রো রেল এখানে আপনি ক্লিক দিবেন, দেওয়ার পরে দুটি অপশন আসবে, বাতিল এবং এগিয়ে যান। আপনি এগিয়ে যান এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এমন একটি ইন্টারফেস আসবে।
তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদেরকে একটি কথা বলবো, আপনি যদি এই ভিডিও থেকে কোনো হেল্প পেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার ছোট্ট চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো যদি আপনার পূর্বে লগ ইন করা থাকে তাহলে আপনি এখানে ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু এটি লগ ইন করতে পারবেন। আর যদি না করা থাকে তো সেক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, এখানে যে সাইন আপ লেখাটি দেখতে পাচ্ছেন আপনি এটিতে ক্লিক করে দিবেন। দিয়ে এখানে যে অপশনগুলো আসছে আপনি প্রত্যেকটি ফিল করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি যে অপশনগুলো আসছিল আমি এটি ফিল আপ করে দিয়েছি, অর্থাৎ first name, last name, mobile number, email address এবং পাসওয়ার্ড। তো আমি আমার পাসওয়ার্ডটা আপনাদেরকে একটু ভিউ করাচ্ছি। তো এখানে কিন্তু আপনাকে স্পেশাল ক্যারেক্টার্স দিতে হবে এবং স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার দিতে হবে। তো সব কিছু ফিল আপ হয়ে গেলে আপনি এখান থেকে সাইন আপ করে দিবেন। তো এখন একটু ওটিপি আসবে, আমি যে নাম্বারটি এখানে দিয়েছি সেটিতে জাস্ট সেই ওটিপিটি আপনি এখানে দিয়ে সাবমিট করে দিবেন। তো অলরেডি ওটিপিটি চলে আসছে। তো ওটিপিটি আমি এখানে বসিয়ে দিয়েছি এবং এটি কিন্তু 5 মিনিটের মধ্যে আপনাকে এখানে ফিল করতে হবে। দেন আমি এখান থেকে সাবমিট করে দিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওটিপি দেওয়া মাত্র কিন্তু আমার যে এমআরটি কার্ডটি
অটোমেটিকলি অ্যাড হয়ে গিয়েছে। আর এটি আপনাদের নাও হতে পারে, কারণ আমি যখন আমার মেট্রো কার্ডটি মেট্রো থেকে রিসিভ করেছিলাম তখন তাদের একটি ফর্ম ফিল আপ করেছিলাম যেখানে কিন্তু আমার এই নাম্বারটি ছিল, যে কারণে এখানে অটোমেটিকলি অ্যাড হয়ে গিয়েছে। তো আপনার ক্ষেত্রে যদি এটি না হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি কি করবেন, নিচে যে প্লাস আইকনের অপশনটি দেখতে পাচ্ছেন রেজিস্টার নিউ কার্ড, আপনি এটিতে ক্লিক দিবেন এবং কার্ডের উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন অর্থাৎ কার্ড নাম্বার, এই নাম্বারটি দিয়ে দিলে কিন্তু আপনার এটি অটোমেটিকলি সেভ হয়ে যাবে।
তো এটি করার পরে আপনি কিভাবে রিচার্জ করবেন সেটি এখন আমি দেখিয়ে দিব। তা আপনি বাম পাশে দেখতে পাবেন যে একটি 3 ডট চিহ্ন, আপনি এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে যে রিচার্জ রয়েছে আপনি এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো আপনি ফার্স্ট টাইমে যখন রিচার্জ করতে যাবেন তখন কিন্তু আপনার মেইল ভেরিফিকেশন চাবে। তো আপনি যে মেইলটি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই মেইলটির থেকে একটি ওটিপি থাকবে, ওই ওটিপিটি নিয়ে আপনি এখানে বসাতে হবে। আর সেক্ষেত্রে এখানে যে ক্লিক here আপনি এটিতে ক্লিক করে দিবেন। তো এখানে একটি ওটিপি চাচ্ছে, এখন আমি আমার মেইল থেকে ওটিপিটি কালেক্ট করব। এখন এখানে আমার যে ওটিপিটি আসছে জাস্ট এটি আমি ওখানে বসিয়ে দিব।
দেন এখন আমি এখান থেকে সাবমিট করে দিব। তো ভিউয়ার্স, এটি কিন্তু শুধুমাত্র একবারের জন্য। আপনার একটি কার্ড অ্যাড হয়ে যাওয়ার পরে আপনি ওটিপি ভেরিফিকেশন করার পরে আপনি পরবর্তীতে যতবারই রিচার্জ করেন না কেন আপনার আর কোনো কিছুই করতে হবে না, জাস্ট রিচার্জ করে দিবেন। আর সেটি কীভাবে করবেন, আমি পুনরায় আবার এখানে যাচ্ছি 3 ডট মেনুতে, দেন রিচার্জ, এখান থেকে সিলেক্ট কার্ড, অর্থাৎ আমার যদি একাধিক কার্ড থাকে তো এখানে শো করবে। তো আমার যেহেতু একটি কার্ড অ্যাড করা, তো আমি এখান থেকে এটিতে সিলেক্ট করে দিব, দেন কিন্তু আমার কার্ডটি শো করবে। এখানে দেখেন যে আমার নাম চলে আসছে এবং আমার যে কার্ড নাম্বারটি সেটিও কিন্তু চলে আসছে। এখন আমি একটু নিচে আসব। এখন আপনি দেখতে পাচ্ছেন সিলেক্ট রিচার্জ অ্যামাউন্ট, আপনি এখান থেকে যে কোনো একটি অ্যামাউন্ট রিচার্জ করতে পারেন, অথবা এখানে আদার্সে গিয়ে আপনি আপনার ইচ্ছা মতো, অর্থাৎ 100 টাকা থেকে 5000 পর্যন্ত এর মধ্যে যে কোনো ব্যালেন্স কিন্তু আপনি রিচার্জ করতে পারবেন বর্তমান সময়। তো আমি এখান থেকে জাস্ট 200 টাকা রিচার্জ করব, তো এটিতে ক্লিক দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আপনাদেরকে একটি গেটওয়ে ফি দিতে হবে অনলাইন রিচার্জের জন্য। তো এখন আমি এখান থেকে কি করব যে পে এই অপশনটিতে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখন কিন্তু পেমেন্ট মেথডে চলে আসছে। তো সেক্ষেত্রে আমি কি করব, মাস্টার কার্ড থেকে আপনি পেমেন্ট দিতে পারবেন। তো আমি যেহেতু বিকাশ থেকে দিব সেই জন্য এখানে পে উইথ বিকাশ এই অপশনটিতে ক্লিক করে দিব। তো এখানে আমার বিকাশ নাম্বার চলে আসছে, অর্থাৎ যে নাম্বার থেকে আমি আমার রিচার্জটি সম্পন্ন করব। আর এই জন্য এখান থেকে এটি কনফার্ম করে দিব যদি নাম্বার ঠিক থাকে, তো অবশ্যই নাম্বারটি ঠিক থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 200 টাকা আমার, আর এখানে হচ্ছে সার্ভিস ফির জন্য 1 টাকা 66 পয়সা দেওয়া লাগতেছে। টোটাল আমাকে 201 টাকা 66 পয়সা দেওয়া লাগবে। আমি এখান থেকে এটি কনফার্ম করে দিব। দেন 6 ডিজিটের একটি কোড আসবে, তো আমি আমার কোডটি বসিয়ে দিয়েছি এবং এখান থেকে আমি কনফার্ম করে দিব। তো ভিউয়ার্স, এটি আপনাকে একটু দ্রুতই করতে হবে। আপনি যখন ওটিপিটি দিবেন তখন দেখবেন যে নিচে কিন্তু আপনার সেকেন্ড লেখা আসবে, ওই সময়ের মধ্যে আপনাকে দিতে হবে। আর এখান থেকে এখন আপনি আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, দিয়ে কনফার্ম করে দিবেন। এখন আপনি দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন সাকসেসফুল। তো ভিউয়ার্স, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট সাকসেসফুল হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে একটি কথা বলবো যে আপনার পেমেন্টটি সাকসেসফুল হওয়া মাত্রই আপনার কার্ডে কিন্তু এটি জমা হবে না। আর এটি জমা হওয়ার জন্য কি করতে হবে সেটি আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি এবং আমি বলেও দিচ্ছি। আপনি আপনার যে কার্ডটি রয়েছে এটি নিয়ে মেট্রো যে কোনো স্টেশনে আপনি যখন প্রবেশ করবেন সেখানে একটি এভিএম মেশিন দেখতে পাবেন। আর আমি যেভাবে এভিএম মেশিনে পাঞ্চ করতেছি আপনি সেমভাবে পাঞ্চ করবেন, দেখবেন যে আপনার কার্ডটি রিচার্জ হয়ে গিয়েছে, অর্থাৎ রিচার্জটি সম্পূর্ণ হয়ে গিয়েছে।
তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদেরকে একটি কথা বলবো, আপনি যদি এই ভিডিও থেকে কোনো হেল্প পেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার ছোট্ট চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন।